আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমি শাহ ইসলাম, ফাউন্ডার অফ Dreamedu. আজকে আসছি Nanjing Tech University-তে। তো আজকে আমার ছোট ভাই, আমারই স্টুডেন্ট এবং আমার খুব কাছের ছোট ভাই, ও কিন্তু এবার গ্রাজুয়েশন কমপ্লিট করতেছে ব্যাচেলারে। এবং খালি ছোট ভাই না, ও আমার বিজনেসের প্রথম স্টুডেন্ট। সত্যি কথা বলতে কি আমার প্রথম স্টুডেন্ট এবং আজকে প্রথম দেখা। তো ভাই, তোমার একটু পরিচয়টা দাও। তোমার ছোট ভাই।
আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমি হচ্ছে Nanjing Tech University-র লাস্ট ইয়ারের স্টুডেন্ট, মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং এখানে পড়ি। তো আমার বাসা হচ্ছে বাংলাদেশে চুয়াডাঙ্গা ডিস্ট্রিক্টে। তো আমার ফার্স্ট এখানে পরিচয় ভাইয়ের সাথেই হয়েছে। ভাইয়ের সাথে পরিচয় হওয়ার পরে ভাইয়ের মাধ্যমে এখানে অ্যাডমিশন নেওয়া আর কি।
সেই 2019 সালে, তাই না?
হ্যাঁ, 2019 সাল থেকে এটা হচ্ছে 2024।
প্রথম দেখা। ও আমার অনেক কাছের ছোট ভাই, অনেক কাছের ছোট ভাই। অনেকবার দেখা করার চেষ্টা করছি, আসলে সুযোগ হয় ওঠে না, আবার করোনার সময় গেল। এখানে আসছি অল্প সময়ের বিজনেস ট্রিপে, তো আমি এই রাত হয়ে গেছে, তারপর আসলাম যে না দেখা করে যেতে হবে, এই জন্য আসলাম মূলত দেখা করার জন্য। তো তুমি তো এখানে ফাইনাল ইয়ার এখন, তো নতুন যারা আসতে যাচ্ছে তাদেরকে আমরা একটু ইনফরমেশন দিয়ে তাদের উপকার করি।
হ্যাঁ ভাই।
যেমন হতে পারে এবছর কি স্কলারশিপ দিচ্ছে তোমার ইউনিভার্সিটি, তুমি বলো একটু।
Nanjing Tech University basically যে স্কলারশিপগুলো দিয়ে থাকে এখানে হচ্ছে, আগে ফার্স্ট আমি স্টাইপেনের কথাটা বলি, কারণ মানুষের কিউরিওসিটিটা থাকে স্টাইপেনে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই স্টাইপেন্ড থেকেই।
তো Nanjing Tech University এখানে হচ্ছে আপনার তিন ধরনের স্টাইপেন দিয়ে থাকে। একটা হচ্ছে ফার্স্ট ক্লাস, যেটা ভার্সিটি থেকে 400 RMB per month আপনার দিয়ে থাকে।
হুম, আচ্ছা।
আর একটা হচ্ছে নানজিং গভর্নমেন্ট স্কলারশিপ 10,000 RMB yearly একবার দেয়।
হুম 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 হুম
আর হচ্ছে আপনার জিয়াংসু আছে প্রভিন্স যে স্কলারশিপটা আছে ওইটা দেয় 18,000 RMB। ওইটা হচ্ছে আপনার যদি ডিপার্টমেন্টে আপনি ফার্স্ট হন বা হচ্ছে দুই মানে আপনার যে ধরেন 2020 সেশনের আছেন, 2021-এর আছেন, 2022-এর আছেন, তো প্রত্যেক সেশন থেকে একজন দুইজন এইভাবে দিয়ে থাকে।
হুম হুম
তো আপনি যদি টপ হন ক্লাসের, তাহলে আপনি পাইতে পারেন, অ্যাপ্লাই করবেন।
হুম হুম
আর তারপরে আপনি সেকেন্ডে থাকলে নানজিং গভর্নমেন্ট যেটা আছে ওইটা পাবেন 10,000।
হুম
আর 3-4-এ থাকলে এটা হচ্ছে ডিপেন্ড করে আপনার পার্সেন্টেজের উপর। আপনার যদি 14 জন স্টুডেন্ট থাকে আপনার হচ্ছে ক্লাসে, তাহলে আপনি হচ্ছে দুইজন পাইতে পারে ফার্স্ট ক্লাস 400 RMB যে পার মান্থ ওইটা।
হুম হ্যাঁ হ্যাঁ।
তো এই হচ্ছে স্টাইপেনের সিস্টেম।
আচ্ছা, তাহলে এই যে স্টাইপেন্ডের কথা বলো, তার মানে এই স্কলারশিপটা মূলত তাহলে টিউশন ফিস তো ফ্রি।
টিউশন ফি তো এটা তো ফ্রি, এখানে China তে টিউশন ফি ফ্রি।
আচ্ছা,
আপনি এ টাইপ পান, বি টাইপ পান, টিউশন ফি নিয়ে কোনো ভয় নাই।
এটা হচ্ছে এক্সট্রা স্কলারশিপ, মানে এক্সট্রা স্টাইপেন্ড, মানে 400 RMB একটা, আর একটা হলো প্রভিন্সিয়াল যেটা।
এক্সট্রা স্টাইপেন আপনি, হ্যাঁ, প্রভিন্সিয়াল 18,000 RMB এবং হচ্ছে নানজিং গভর্নমেন্ট 10,000 RMB।
আচ্ছা, যারা 400 RMB পায়, মনে করো প্রথম বছর যারা আসলে পাইলো, তারা কি সেকেন্ড ইয়ার আবার এই নানজিং গভর্নমেন্ট স্কলারশিপ অ্যাপ্লাই করতে পারবে?
এরা হচ্ছে আপনার যদি ধরেন ফার্স্ট ইয়ারে জিয়াংশু পাইলো, নানজিং গভর্নমেন্ট পাইলো, 400 পাইলো, যেটা যেই পাক, সেকেন্ড ইয়ারতে তার রেজাল্টের উপর বেস করে আবার সেই স্কলারশিপ পাবে, থার্ড ইয়ারে আবার পাবে, ফোর্থ অ্যাপ্লাই করতে পারবে গভর্নমেন্ট, আর হচ্ছে আপনার এর জন্য অ্যাপ্লাই করতে হয় জিয়াংশুর জন্য।
এবং আবার অ্যাপ্লাই করতে পারবে? অ্যাপ্লাই করতে আলাদা।
আর অটোমেটিক্যালি আপনার ক্লাসের র্যাঙ্ক অনুযায়ী আপনি হচ্ছে ফার্স্ট ক্লাস স্কলারশিপ 400 RMB এটা পেয়ে থাকেন।
আচ্ছা, মানে 400 আরএমবিটা হচ্ছে এটা তো টপ করলে সে পাচ্ছে ক্লাসের ফার্স্ট বা সেকেন্ড বা থার্ড হলে একটা।
জিয়াংশু আর
আর যেটা হচ্ছে গভর্নমেন্ট, ওটা কি আবার আলাদা করে 18-20 হাজার দেয় না এই 400টাই? মানে আমি ওটা আসলে কি বলবো?
না, হচ্ছে ওটার জন্য অ্যাপ্লাই করা লাগে। অ্যাপ্লাই করলে দেখা গেলো আপনার যদি ফার্স্ট থাকেন, ধরেন আপনি ফার্স্ট সেকেন্ড থার্ড মানে ফোর্থ, চারজন স্টুডেন্ট ধরেন র্যাঙ্কিং এ আছে, তো প্রথম দুজন, একজন হচ্ছে জিয়াংশু পাইলো, একজন গভর্নমেন্ট পাইলো, 3 নম্বর স্টুডেন্ট 400 পাবে, 4 নম্বর স্টুডেন্ট 400 করে পাবে, 400।
হুম হুম হুম। ও মানে প্রথমে দুটার ওদের হচ্ছে এই যে 18,000, 18,000 এটা পাবে,
হ্যাঁ, ওরা চলে যাবে ওটাই। হ্যাঁ, এরাও 3 আর 4 এরাও অ্যাপ্লাই করতে পারবে, বাট পাবে না, ওরা আগে থাকবে, ওরা হচ্ছে 18,000 জিয়াংশু প্রভিন্স আর নানজিং গভর্নমেন্ট 10,000।
কিন্তু মানে র্যাঙ্কিং এ ওরা আগে থাকলো দেখে ওরা হচ্ছে 18,000, 18,000 তো নাকি? হুম, 10,000 আর 18,000, মানে ফার্স্ট যাবে তাহলে মেইন বিষয় হচ্ছে ফার্স্ট যে সে 18,000 ইয়ারলি, আবার যে সেকেন্ড সে 10,000, আবার তারপরে যে 3 4 র্যাঙ্কিং যারা হচ্ছে তারা হলো 400 আরএমবি মান্থলি না ইয়ারলি?
ভাই 10,000। হ্যাঁ হ্যাঁ, মান্থলি 400 করে।
মান্থলি 400 আরএমবি, তাও তো খারাপ না, অনেক টাকা।
মানে আপনি 4 নম্বরেও যদি থাকেন ক্লাসের, তাও একটা সম্ভাবনা আছে।
তাও তো তাও।
আর এখানে 4 নম্বর থাকা আহামরি কোনো কষ্ট নাই। বেসিক্যালি আমাদের উদাহরণ দিই, আমি হচ্ছে 400 করেই পাই, ফার্স্ট থেকে এই পর্যন্ত 400 করেই পাইতেছি।
আচ্ছা তোমারটা বলো।
আমি মূলত জানেন ভাই, আমি ফ্রিল্যান্সিং করে অনেক ব্যস্ত থাকি, অনেক হচ্ছে ইয়েতে সময় দিতে পারি না স্টাডিতে, বা যতটুকু দিই ততটুকুতে 400 পাই।
হুম হুম। সময় তো তেমন দিতে পারো না।
তাহলে এখন আপনি হচ্ছে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এখন আপনারা বুঝে নেন যে ও কিন্তু পাশাপাশি ফ্রিল্যান্সিং এ খুবই স্ট্রং মার্কেটার, ও খুব ভালো করতেছে এবং তার পাশাপাশি পড়ালেখা কন্টিনিউ করে টপেই ধরে রাখছে 4 বছরই, এমন না যে শুধু এক বছর, মানে শুরু থেকে শেষ পর্যন্ত সে এখনো 400 আরএমবি পাচ্ছেই।
এক বছর আমি পরপর এখানে আসার পর থেকেই পাইতেছি। হ্যাঁ,
তো এটা কিন্তু খুবই ভালো একটা বিষয়। তার মানে
না, আপনি আমার অ্যাডমিশন করে দিয়েছিলেন ফার্স্টে, তখন কিন্তু আমি 400 করে পাইছি তখন।
হ্যাঁ, তো ওটাই আছে, মানে ওটাই ধরে রাখছে, ওই প্লেসটা ধরে রাখছে ওই লেভেলে, এখনো ওটাই।
তো তখন হ্যাঁ হ্যাঁ, এখনো 400ই আছে।
আরেকটু বলো তোমার ডরমেটরি বিষয়, ডরমেটরি হচ্ছে
ডরমেটরি বিষয় এখানে হচ্ছে আমাদের ডরমেটরি দুইটা ডরমেটরি আছে ইন্টারন্যাশনাল স্টুডেন্টের জন্য।
হুম হুম
তো 4 বেড করছে রিসেন্টলি 2023 থেকে 4 বেড করছে এক রুমে।
হুম
তো এটা হচ্ছে 1600 করেছিল পার ইয়ারলি, বাট এখন হচ্ছে আপনার এটা হচ্ছে 2000 করে দিছে 2024-এর স্টুডেন্টের জন্য।
হুম হুম হুম
আর বেসিক্যালি আর একটা ডর্ম আছে, ওখানে হচ্ছে আপনার দুইজন করে পার প্রতি রুমে, ওখানে হচ্ছে 4000 করে আপনার ইয়ারলি দিতে হবে।
প্রতি রুমে। হুম হুম। আচ্ছা, তাহলে স্কলারশিপটা একটু না ক্লিয়ার করো। তাহলে প্রথম টাইপ হচ্ছে তোমার স্টেপে বলো, এখন তো মানে পুরোটা মানে প্রথম একজন ফ্রেশার স্টুডেন্ট যখন ভর্তি হবে সে কি কি টাইপের স্কলারশিপ পেতে পারে
হ্যাঁ, আপনার এখানে হচ্ছে আপনার ফ্রেশার একটা স্টুডেন্ট যদি অ্যাডমিশন পাইলো, পাওয়ার ধরেন অ্যাডমিশন পেয়ে গেছে, ওদের জন্য গ্রুপ খুলবে।
অ্যাডমিশন নেয়? হ্যাঁ হ্যাঁ। হুম হুম
গ্রুপ খোলার পরে আপনার বলবে যে হচ্ছে যাদের রেজাল্ট ভালো আছে বা সবারই বলবে যে তোমরা জিয়াংশু প্রভিন্সের জন্য হচ্ছে অ্যাপ্লাই করো, নানজিং গভর্নমেন্টের জন্য অ্যাপ্লাই করো, ঠিক আছে।
হুম। এটা কি China আসার আগে না China আসার পরে?
ওরা যদি এখানে চলে আসে, চলে আসার পরে ইভলিউশনটা যদি তখন হয় তখন, আর যদি ওরা দেশে থাকে
তো তো অ্যাডমিশনের সময় তারা কোন স্কলারশিপটা পাচ্ছে?
অ্যাডমিশন এর সময় তারা হচ্ছে ফুল ফ্রি ফান্ডেড যেটা আছে ওটা পাবে।
মানে হচ্ছে টিউশন ফিস ফুল ফ্রি, আর ওটা ওটা আসার পর, ওটা আসার পর।
হ্যাঁ, ফুল ফ্রি। কিন্তু জিয়াংশু আর গভর্নমেন্ট আছে নানজিং ওটা আসার পরে বা ওরা দেশে আসে তখন ইভ্যালুয়েশন হবে, তখন পাইতে পারে।
আচ্ছা, ওটা তো প্রভিন্সিয়াল গভর্নমেন্ট অনুযায়ী যে যখন টাইমে শুরু হবে তখন ওটা পাবে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর ভার্সিটি আপনাকে প্রথম অফার করতেছে যে হলো প্রথমে হলো tuition fees free, আর ডরমেটরি ফিস হচ্ছে
tuition fee free 2000 RMB 2024-এর জন্য।
2024-এর জন্য 2000 RMB পার ইয়ার। আর তোমাদের কি মেডিকেল ইন্স্যুরেন্স পার ইয়ার পে করতে হয় না ফ্রি
আর মেডিকেল ইন্স্যুরেন্সটা হচ্ছে প্রতি বছরই আছে, ওটা ইয়ে করা লাগে, পে করা লাগে।
পে করতে হয়?
রেজিস্ট্রেশন ফিটা ফ্রি, ভিসার জন্য প্রতি বছরই অ্যাপ্লাই করা লাগে, ওটার জন্য ফ্রি আছে।
আচ্ছা, তাহলে মেডিকেল ইন্স্যুরেন্স কত? 800 RMB তোমাদের?
750 মেবি, 800।
750। আচ্ছা, আমাদের প্রভিন্সে 800, এখানে হয়তো বা 750 বা 800। আর ভিসা হচ্ছে কত? 400।
ভিসা 400।
হ্যাঁ, তাই China সব জায়গাতে ভিসা মোটামুটি 400, দুই একটা প্রভিন্স ছাড়া।
আচ্ছা, তো আরেকটা ভাই বলি, যেটা হচ্ছে আপনার ভিডিওর মাধ্যমে জানবে বা আমিও ভিডিও করছি ওর মাধ্যমে জানছে, অন্য এজেন্সি বা অন্য কারা বলে কি বলে না জানি না, যে ডিপোজিটের যে সিস্টেমটা আপনার আমি বলছিলাম এই বছরে 2024-এর জন্য আপনার হচ্ছে 16,000 RMB হচ্ছে ডিপোজিট দেওয়া লাগবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এবছরই। হ্যাঁ হ্যাঁ
ডিপোজিট মানে এটা হচ্ছে যে আপনি এখানে ফেল করলে আপনার আর টাকা দেওয়া লাগবে না, ওটার থেকে কেটে নিবে 16,000 যে টিউশন ফি।
হুম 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 হুম।
বাট যদি আপনি হচ্ছে ফেল না করেন, ওটা আপনি পার মান্থ আপনি ব্যাক পাবেন আবার, এটা নিয়ে কোনো সমস্যা নেই।
তার মানে ডিপোজিট দেওয়া মানে যে ভার্সিটি টাকা আপনার নিয়ে নিচ্ছে বিষয়টা এরকম না।
হ্যাঁ,
এটা হচ্ছে অ্যাজ এ ভার্সিটির সেফটি, অ্যাজ এ আপনিও যেন ভালো পড়ালেখা করেন, এটা হলো আপনাকে একটা মানে মানে টাকা যদি দিচ্ছেন তখন তো মেন্টালি থাকবে যে না, আমার স্কলারশিপ ধরে রাখতেই হবে।
সি হুম হুম ধরে রাখতে। আর এখানে ফেল করার কোনো সিস্টেম নেই ভাই, আপনি হচ্ছে স্টুডেন্টরা ইজিলি তারা পাস করতে পারবে।
60 মানে তোমার অ্যাটেন্ডেন্স আর ক্লাসে প্রেজেন্ট থাকলে মোটামুটি পাস মার্ক থাকেই।
এটা আপনি 60। আর ওই 16,000 যখন দিবে, দেখেন যে এফোর্ট দিলে দেখা গেল 10,000ও পাই যাইতে পারে, আবার 18,000ও পাই যেতে পারে ওই এফোর্টে 16,000।
ওটাই সেটাই। তো তাহলে এই যে তোমার মানে তোমাদের কন্ডিশন কি, মানে 70-80% মার্কসের তো স্কলারশিপ ধরে রাখার জন্য তো
60%, জাস্ট 60%, মানে পাস করলেই অ্যাজ এ নর্মাল।
মানে অ্যাজ এ নর্মাল এই কন্ডিশন কিন্তু China র ম্যাক্সিমাম ইউনিভার্সিটি, মানে এটা এটা হচ্ছে নর্মাল, এটা হচ্ছে China তে আপনার 60 পাইতেই হবে, এটা হলো পাস মার্ক শুরু, আর 90% অ্যাটেন্ডেন্স, আর 60% পাস মার্ক মানে আমার তো মনে হয় না China তে কেউ 80 নিচে মার্কস পায়, যারা নিয়মিত ক্লাস করে 80 নিচে কারো মার্কস আসে না।
হুম, হ্যাঁ, এটা না, এটা
তো খুবই ভালো ইউনিভার্সিটি, আমার খুবই ভালো লাগছে। আমি খুব অল্প সময়ের জন্য এখানে আসছি, অনেক বড় এরিয়া, আর ভার্সিটিটাই হচ্ছে মনে হচ্ছে একটা পাহাড়, মানে পাহাড়ে উঠতেছি, আর এত সুন্দর সুন্দর বিল্ডিং।
অনেক বড় এরিয়া।
আর অন্যান্য ভিডিওতে আপনারা হয়তো দেখতে পারবেন, অনেক সুন্দর ক্যাম্পাস। আর ও তো 4 বছর এখানে ছিল, অনেক ভালো করতেছে। আর যারা 2024-এ আসতে যাচ্ছে তাদেরকে জন্য কি বলবা, ইন্সপায়ার কি করবা যে তারা কি তাদের জন্য বেস্ট হতে পারে কিনা এই ভার্সিটি?
যদি মানে তারা পড়াশোনার মাইন্ড নিয়ে যদি এখানে আসে, যদি তাহলে এখানে আসা ভালো।
হুম
কারণ ধরেন এখানে আপনার কোনো সমস্যা নাই, মানে আপনি যদি ভালো করে পড়াশোনা করেন 400 করেও পাইতে পারেন, 18ও পাইতে পারেন, 10ও পাইতে পারেন।
হুম হুম। আবার আরো বেশি পাওয়ার,
আপনার এটা হচ্ছে আমার মনে হয় ডিপোজিটটা ভালোর জন্যই করছে আর কি।
এটা এটা সবার আরো মাথা দিয়ে একটা যে না আমি ভালো করতেই হবে, খারাপ করলেই আমার হয়তো টাকা কেটে কেটে রাখতে পারে।
হ্যাঁ, ভালো করতে হবে। এখানে এসে অনেকে অনেক কিছু করে থাকে, সেগুলোর থেকে দূরে থাকবে, একটা ফ্যামিলি একটা টাকার প্রেসারে হলেও পড়বে আর কি।
অবশ্যই অবশ্যই না, এটা এটা কিন্তু একটা পজিটিভ দিক করছে।
হুম,
আর এটা শুধু যে এই ভার্সিটি তা না, এখন অনেক ভার্সিটি এটা করছে, মানে যেন স্টুডেন্টরা, ইন্টারন্যাশনাল স্টুডেন্ট যেন পড়ালেখায় ফোকাস করে।
হ্যাঁ, হুম,
আসলে চায়না গভর্নমেন্টও চায় যেন ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা এসে ভালো একটা ক্যারিয়ার করে যেন তারা ভালো কিছু করতে পারে ইন ফিউচারে।
হুম।
এটাই আসলে গভর্নমেন্টেরও চাওয়া। আর তোমার এখানে হচ্ছে পড়ালেখার বিষয়ে কোনো কমপ্লেন আছে যে তুমি মেকানিক্যালে পড়ছো, বা টিচারদের বা এখানকার কমিউনিকেশন বা তারা কতটা আন্তরিক, তোমার কাছে কি মনে হয়?
ভাই আমি এখানে আসার আগে আপনারা অনেকবার মনে হয় প্রশ্ন প্রশ্ন করছিলাম যে ভাই হচ্ছে ক্লাস কি হচ্ছে চাইনিজে হয়?
হ্যাঁ, অনেকে চাইনিজ রিজেক্ট, আবার টিচার ইংলিশ বলতে পারে না।
আমরা অনেকেই বলে যে হচ্ছে চাইনিজে ক্লাস হয়, ইয়ে হয়। আমার এলাকার অনেকেই বলে যে China তে গেলেই চাইনিজে ক্লাস।
হ্যাঁ, এই একটু শো থাকবে।
এই একটা রিউমার, এই রিউমারটা হচ্ছে একটা খুবই বাজে।
হুম হুম।
এখানে হচ্ছে আপনার টিচাররা হয়তো চাইনিজ, ওরা ইংলিশ পারে না এমন কেন না, তারা হচ্ছে সব বাইরের থেকে ডিগ্রি নিয়ে আসা।
ঠিক নেই, পিএইচডি করা সব বাইরে থেকে।
এখানে বাইরে থেকে তারা হচ্ছে লেকচার, তাদের এক একটা পেপার যতগুলো পাবলিশ আছে তাদের,
একটা প্রফেসর হওয়ার যে ক্যাটাগরি, এটা কি এমনি এমনি হয়েছে?
এমনি হয় না। China তে অত ইজি না একটা প্রফেসর হওয়া। তো এখানে প্রত্যেকটা আমি এসে পর্যন্ত এই পর্যন্ত অনলাইনে ক্লাস করছি, একটা ইংলিশ মানে আমাদের যে ইংলিশ মিডিয়ামে ক্লাস, একটাও টিচার চাইনিজ বলে না, চাইনিজে ক্লাস হয়।
আলহামদুলিল্লাহ, এটা কিন্তু আমিও কখনো পাই নাই, ও পায় নাই ওর ভার্সিটিতে।
তাহলে এটা হুম
তো আমি আরো অনেক ভার্সিটিতে আমাদের স্টুডেন্ট আছে, ভাই ব্রাদার আছে, তারাও এরকম পায় না। কিন্তু আসলে এটা অনেক গ্রুপে গ্রুপে বলে, আসলে এগুলো বিভ্রান্তি।
হুম
আসলে যারা আপনারা ইংলিশ মেজরে পড়ালেখা করতে আসবেন, ম্যাক্সিমাম ইউনিভার্সিটির সব টিচারই আপনার ইংলিশ তারা খুব ফ্লুয়েন্ট এবং তাদের সেই ক্যাপাবিলিটি আছে দেখে আপনাকে সেই প্রফেসর হিসেবে তারা নিয়োগ দিয়ে রাখছে ভার্সিটি।
তারপরে হ্যাঁ, তারপরে ভাই আপনি যদি মনে করেন যে কোনো স্টুডেন্ট যদি প্রফেসরের সাথে লেগে থেকে বলে যে আমি পেপার পাবলিশ করব, যদি হিউজ পরিমাণ টাইম দেয়, তাহলে দেখা গেল সে পেপারও পাবলিশ করে ফেলতে পারে ব্যাচেলরে।
তারা হেল্প করে রিসার্চ অবশ্যই। হুম হুম। অবশ্যই অবশ্যই ব্যাচেলরে এটা তো খুব ভালো।
এখানেও এখানে
আমি তো তোমাকে হয়তো বলছিলাম, আমার কিন্তু ব্যাচেলর আমার একটা পেপার ছিল।
হুম
তো ব্যাচেলরে থাকতেই কিন্তু রিসার্চ ওয়ার্ক করা যায়, প্রফেসরের সাথে ভালো আন্ডারস্ট্যান্ডিং থাকলে রিসার্চ ওয়ার্ক করা যায়।
হুম
আর China র সব ইউনিভার্সিটি রিসার্চ রিলেটেড, মেকানিক মানে ইঞ্জিনিয়ারিং মানে হলো রিসার্চ রিলেটেড, এখানে কোনো একাডেমিক নেই।
হুম হুম
মানে বিশেষ করে মাস্টার্স পিএইচডি পুরোটা রিসার্চ বেস। তো আলহামদুলিল্লাহ China তে তোমার লাইফ আল্লাহ যতটুকুই দিচ্ছে বা যতটুকুই করছো, আর আল্লাহর কাছে তো শুকরিয়া, অনেক ভালো।
হ্যাঁ, এখানে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে ব্যাচেলারটা মোটামুটি শেষ হতে যাচ্ছে আর কি, জুনে গ্রাজুয়েশন হবে।
আচ্ছা, ইনশাল্লাহ ইনশাল্লাহ দোয়া করি ভালো কিছু করো।
তো এখানে আমাদের হচ্ছে ন্যানজিং টেকের যে সাবজেক্ট গুলো আছে এগুলো হচ্ছে সিভিল, তারপর হচ্ছে মেকানিক্যাল, সিভিল মেকানিক্যাল এটার জন্য বেস্ট ভাই, অনেক ভালো, ব্যাচেলার জন্য অনেক ভালো সিভিল মেকানিক্যাল।
হুম হুম হুম। ব্যাচেলারের জন্য সিভিল, সিভিল আর মেকানিক্যাল,
তারপর হচ্ছে আপনার কেমিক্যালের জন্য অনেক ভালো ভালো কেমিক্যালের জন্য।
কেমিক্যাল আছে, হ্যাঁ। তারপর তোমার আর বিজনেস তো অ্যাজ ইউজুয়াল, এটা তো।
তারপরে আরেকটা ইনফরমেশন দিই, অটোমেশন ছিল কিন্তু এই বছরে নাই, ক্যান্সেল করে দিছে অটোমেশনটা, অটোমেশন বাদ।
আচ্ছা, অটোমেশন মেজরটা তাহলে বন্ধ করে দিছে।
তারপর হচ্ছে ইন্টারন্যাশনাল ট্রেড আছে, এই 4-5টা সাবজেক্ট আর কি এখানে আপনার ব্যাচেলারের জন্য।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা। আর মাস্টার্সে তো আছে, আর পিএইচডি তো তো মেবি নাই।
মাস্টার্সে এখানে মাস্টার্সেও আছে, পিএইচডি তেও ইন্টারন্যাশনাল স্টুডেন্ট নাই।
আচ্ছা, মাস্টার্সে কিন্তু হচ্ছে ফুল ফ্রি, সাথে হলো কত, 1600 না, 1600 RMB monthly stipend, এটা হলো ভার্সিটি স্কলারশিপ।
1600 RMB। হুম।
তারপর হচ্ছে যদি সিএসসি থাকে তো সিএসসি আলাদা।
আর মাস্টার্সের এটা জিয়াংশু কত জানেন?
কত?
30,000 RMB
30,000 RMB পার ইয়ার।
জিয়াংশু দেয়।
তার মানে তোমার স্টাইপেন্ড থাকবে, আবার যদি ওটা পাও তাহলে তো আরো।
না, স্টাইপেন্ডটা তখন ক্যান্সেল হয়ে যেতে পারে, কিন্তু 30,000 ভাই পাওয়ার কোন স্টাইপেন্ড, এটা তো
ও আচ্ছা, কিন্তু ওটা ঠিক আছে। তো 30,000 মানে তো তোমার সিএসসি কাছাকাছি চলে গেল। তো এটা তো আর কিছু বলার নাই।
সিএসসি তো ভাই,
অনেক ভালো স্কলারশিপ, আর ইউনিভার্সিটি অনেক ভালো র্যাঙ্কিং, টপ একটা ভার্সিটি, অনেক সুন্দর ইউনিভার্সিটি।
এটাই। হুম,
ইনশাল্লাহ ও যেহেতু ভালো কিছু করছে, আর এখানে বাঙালি যত ভাই ব্রাদার বের হয়েছে সবাই ভালো কিছু করতেছে, ইনশাল্লাহ আপনারাও পারবেন। আর এই ভার্সিটি হোক, China র যে কোনো ভার্সিটি হোক, যদি স্কলারশিপ বিষয়ে কোনো আপনাদের প্রশ্ন থাকে তো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আমি সবসময় চেষ্টা করবো সঠিক ইনফরমেশন দেওয়ার। আর আপনাদের যদি কোনো হেল্প লাগে তো অবশ্যই আমার সাথে বা আমার কোম্পানি Dreamedu কনসালটেন্সির সাথে যোগাযোগ করবেন। আর ইনশাল্লাহ দেখা হবে China তে। অনেক ধন্যবাদ ভাইয়া তোমাকে। আর
হ্যাঁ। মানে অবশ্যই ভাই, আমার জন্য দোয়া রাখেন। আর
ইনশাল্লাহ ভালো কিছু করো। আর যত দূরেই থাকি না কেন, তুমি যত দূরে থাকো না কেন, ভাইয়ের ভালোবাসা সবসময় থাকবে।
হ্যাঁ, 2019 থেকে 2024 দেখা হলো, এটাই অনেক ভাই ব্রাদার সাথে।
আর আসলে অনেক দিন, অনেক দিন পর দেখা। ইনশাল্লাহ আপনাদের সাথে এরকম দেখা হবে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, টাটা।
আল্লাহ হাফেজ, টাটা।